Guys, welcome to my new game play video.
Head to the vending machine.
তো এখানটায় আমার একটা squad match start দিই,
Here.
আমার ম্যাচটা দেখতে থাকো, চারজন চারজন। তো এখানটায় আমরা চলে যাচ্ছি অলরেডি পচিনকের দিকে। আরে কে একটা নামাই দিছে এদিকে, আর কি বলবো। আর রাজীব আর আমি এদিকে সাইডে নিয়ে চলে যাচ্ছি। তো আজকে দেখছেন গাইস, আমার ড্রেসটা আমি চেঞ্জ করে দিছি এখানটায়, নতুন একটা ড্রেস লাগাই দিছি এখানটায় আমি। তো পচিনকে র্যাঙ্ক করতেছি, রাজীব আর আমি এখানটা পচিনকে চলেছি, বাকি দুজন ওদিকে চলে গেছে। তো ফটাফট লোটা লুটি শুরু করে দিয়েছি এখানটায়। তো আমি আজকে রাশ প্লেয়ার, রাশ খেলবো, প্রচুর রাশ। এখানটায় কিছু ছোটো মোটো লোড করে নিচ্ছি। সামনে এদিকে রাজীব আমার, বাকি দুজন একদম অনেক দূরে পর্যন্ত আছে। আহারে, সামনে স্কার তো আমি চালাবোই না আজকে।
হুম।
তো হালকার মধ্যে ছোটো মোটো লোড করে নিলাম এখানটায়।
হুম।
পচিনক is the best. পচিনকটা এখনো কার কার ভালো লাগলে। তো আমি এখানটায় একটা আমার এই ওয়ান শটে একটা গান পেয়েছি, এই গানটা একটু মজা করে চালাচ্ছি, দেখি যদি কোনো এনিমি আসছে।
হ্যাঁ, কোথায়?
গরিব গরিব আদমি হে ইয়ার।
হুম।
এখানটায় ফাড়া দিয়ে দেখতেছি যদি কোনো এনিমি থাকতো তা তখন চলে আসতো। তো এখন পর্যন্ত কোনো এনিমি আসে না।
ওদিকে দেখাতে
তো গেমটা একটু বড় হয়েছে, গেমটা একটু স্পিড করে দিয়েছি এখানটায়, কারণ অনেক বড় হয়ে যাবে এই জন্য পুরো স্পিড করে দিয়েছি।
বসাইছে, বসে বসাইছে।
আমরা সোজা চলে যাচ্ছি ওই যে পিকের দিকে।
দেখ,
পিকে আজকে হবে একটা, তো সোজা চলে যাচ্ছি পিকের দিকে, কারণ পিকে প্রচুর এনিমি আছে এখন।
হুম, পুরো হাসপাতাল
তো আমার সামনে হচ্ছে মার্কো,
প্রচন্ড জ্বালা লাগে। হুম,
আজকে হবে
বাংলার সাপোর্ট নেই না।
যাওয়া ওই পিকের মধ্যে তো হবে একটা এনিমি যদি পাই কাউকে। এখন পর্যন্ত কারো কোনো কিল হওয়া করি হয়নি এখনো। তো এখানটা আমি ছোট একটা এই যে কেকটা লোটে
আর রাঙা আধা ঘন্টার মতো দুটো রুটি ফেসে বাস।
বাস। তো এখানটায় আমাদের একজন ওদিকে এখন রাজীব আসতেছে, তো মার্কোর সাথে আমি চলে যাচ্ছি এদিকে।
আর ওটা উচিত ছিল না তোর কে পছন্দ করবে ভাই?
মার্কো ও সারা পিকের মধ্যে এনিমি পুরা পুরা চলো, যা ফাইট চলতেছে এদিকে।
না, খারাপ খারাপ পছন্দ করলে তো কাজ করতে হবে।
আমি তো পুরো ঢুকে গেছি একদম রাশ নিয়ে।
তারপরে না পছন্দ করবে যে দাড়ি ভাঙা ভাঙা
সামনে এনিমি, তো 126-এ একটা ড্যামেজ দিয়ে কিলটা একদম ফাড়াই নিয়ে গেছি। মার্কো এখানটা আমার উপর খেপে গেছে পুরো। আরও সামনে এনিমি একটা।
তারপর বুঝি
আরে ভাই কে মারতেছে পিছন থেকে?
তারপরে বুঝিবে।
আইস রে, রিভাইভ কর রিভাইভ কর রিভাইভ কর, মারিয়ে দিছে। বাস, good shot good shot good shot good shot.
হ্যাঁ, ওখানে লিখেছে বিবি
আরও এনিমি চলে আসছে। এখানটায় আমি নক হয়ে গেছি।
হুম।
এখানটায় মার্কো ফটাফট দিছে।
দাড়ি কমেন্টের নিচে কিছু কইছে।
তো রাজীব আমাকে রিভাইভ করতে চলে আসছে এদিকে। আরে কাই ভাই কেমন গান্ডু রে, রিভাইভ না করে ভাগে।
হুম। হুম, হুম।
তো এখানটা আমার রিভাইভ হয়েছে, ফটাফট একটা মেডিকেল মেনে নিচ্ছি, কারণ এখানটা এনিমি আসে যথাসম্ভব।
হুম হুম হুম। কি মাথায় কি
আরে তখন একটা গুলিটা চালা গেলে হয়ে যেত আরামসে, গুলিটা চলেনি আমার।
গার্লফ্রেন্ডকে কাকি বাড়ি গেছিল।
এখানে আরও এনিমি ঢুকে গেছে, মারলো কোথা থেকে এখানটায়? হ্যাঁ হ্যাঁ, আর দুইটা ছিল, আমি টেরও পাইনি ধরুন। তো ওখানে ফিনিশ করে দিচ্ছে মার্কো আবার। তো এখানটায় অলরেডি এখানটায় দুবার নক হওয়ার পরে আমার তো মাথা একদম হিট হয়ে গেছে, গরমে নাল।
পছন্দ করার কাজ করতে
এবার যাবাই হোক এনিমিরে ফাটায় ফুটে একদম ফিনিশ করে দেবো।
আমার ফোন থাকতে পারে না, আমাকে না ভালো মতন।
ও ভাই এখানটা আবার M14 পড়ে আছে,
সব কারণে খাইয়ে খাইয়ে গেছে রে, ভিডিও গুলো দেখতে
M14 ম্যাক্স করে দিয়েছি এখানটায়, দাদুকে ম্যাক্স করে দিয়া।
আমার কোনো
তো এখনও হয়তো পিকে এনিমি আছে। ওদিকে সামনে রাজীবকে একটা লোকেশন দিচ্ছি, আমাদের একটা গান ছিল। একটা একটা করে কিল করছি, আমি একটা কিল করছি, এখানে মার্কো দুইটা কিল করছে, রাজীব দুইটা কিল করছে, আর একটা আমি 54 ড্যামেজ দিচ্ছি মাত্র। তো এখানটায় যাক ছোটো মোটো আরও লোড করা শুরু করে দিয়েছি। এ গান চেঞ্জ হয়ে গেছে আমার হ্যাঁ, তো আবার নিয়ে নিলাম।
দেখ, না, ছেলে ভদ্র চরিত্র খারাপ।
তো এখন আমরা চলে যাচ্ছি পিক, আমরা পিক ছাড়িয়ে দিচ্ছি, কারণ এখানে সামনে আমাদের হিলিস্টের বাদ মারো, চলো চলো ভাই চলো, মারতে লাগবে।
আমি আবার সামনে বলছি, ফোনে আবার কিছু না না। তাহলে
ওই এনিমিটা পুরো ভাগতেছে এদিক দিয়ে। তো আমরা পুরোপুরি সামনের দিকে হেডলিস্টের দিকে আগা যাচ্ছি।
ঠিক আছে, এটা ঠিক আছে, দেবে আমার মনে হচ্ছে।
তো সে হবেই, তোর কি এখন বাল।
মালটা এদিকে আবার ল্যান্ডমাইন বসে দিয়ে ভাবছে। আমার আজকে কেমন লাগতেছে গাইস ড্রেসটা?
হবেই হবে, প্রতিদিন হবে, প্রতিদিন দাঁড়া।
একদম কালো কালো পরা দিছি পুরা, জুতা কালো, প্যান্ট কালো, জামাটাও কালো।
যতদিন না ঠিক মতো মাথায় বুদ্ধি
তো এখানে সামনের দিকে হিলিস্টার বাঁধার কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি এখানটায়।
এগুলো এমনি লাগে আমার আমি ওষুধ বলছি না, ও বলেনি আমার সাথে কোনো কথা।
ও বাবা, চারজনে পৌঁছে গেছে, বাহ কি সুন্দর স্পিড রে।
আমার কাছে লোক না।
আরে আমাদের এরকম এনিমি squad আমাদের এটা। ভাই চারিদিকে রাশ করতে শুরু করে দিয়েছে। তো এদিকে আমার সামনে এনিমি, ইস কোথা থেকে মারলো রে আমাকে?
তাও কাস্টমার থাকলে কি এরকম কথা কথা একটা মান সম্মানের ব্যাপার আছে না সব কিছু।
এ হুকুম দাদু, তো হুকুম দাদু এখানটা ফেলা দিয়েছি আবার মার কবরে আবার আমার ইয়ে নুডা মারিয়ে দিয়েছে এনিমি।
হ্যাঁ, এর জন্যই না মাঝে মাঝে ভেতর করে দেয় শিক্ষা দেওয়ার জন্য।
যা কি ড্যামেজ দিছি রে,
এখন অনেক কঠিন শিখছে।
একদম ভেস্ট অব্দি ফাটা দিয়েছে সব কিছু, একদম অবস্থা খারাপ করে দিয়েছে। তো সামনে এখানটায় আমি মারার চেষ্টা করছিলাম কিন্তু আমার কিচ্ছু করার নাই, সব ফিনিশ করে দিয়েছে ওরা। তো এখানটায় দুটো কিলে মোটামুটি ছোটো মোটো ড্যামেজ দিয়ে মারিয়ে দিয়েছি। হ্যাঁ 900 ড্যামেজ দিয়েছি, দুটো একদম ফিনিশ ঠিকই না আছে আমার। এই সামনে এনিমি কি লাগাইছি রে এটা এনিমিটা,
গৌরাঙ্গর জন্য বারবার তো একটু কপালে লিখে দেওয়া দরকার না যে আমার জন্য একদিন তো কাঁদছে, এতদিন আমি কান্না করে আসছি, এ কান্না করতেছে আমার জন্য, তাও কামে হয়নি।
এই লাগ লাগ যা মেরে বেটে, এবার লাগ গয়া। তো এনিমিটা এখানে নক করে দিয়ে আমি পুরো আমার এই যে দেখ এটা হচ্ছে এনিমি, কিলটা আর ফিনিশ করেনি। তিনটা হয়ে গেছে এখানটা, মোটামুটি তিনটে কিল করে নিয়েছি এখানটা আমি,
সে তো জানি।
তিনটা কিল হয়ে গেছে।
কালু এখন কাজে যায় না।
হালকা কিছু লুটে নিই এখান থেকে টোকেনগুলো, বাস 600 একটা রেখে দিই, কারণ এখানটা যে কেউ তখন তখন মরে যেতে পারে।
সবাই যেন কেমন হয়ে গেছে, পাড়াটাই যেন কেমন হয়ে গেছে। আগের মতো কারোর সাথে কারো মিল নাই।
তো পেছনের দিকে যাওয়ার ট্রাই করতেছি, কারণ এদিকটা হচ্ছে এনিমি থাকতে পারে। তো আমার না কেন সাইডে যেতে ইচ্ছা করতেছে না এটা।
না অবশ্য সৌরভ আরো দেখছিস তো মাইরে মেরে কিন্তু ভুঁড়িটা কমাই ফেলছে পুরো।
চল এনিমি এনিমি এ এনিমি এনিমি, এই এখানে গাড়ির আওয়াজ পেলাম একটা মনে হয়।
সৌরভ আর বুবলি
এই যে গাড়িটা, গাড়িটা কোন সাইডে আছে?
ও তো বড়ই, তো সৌরভ একেবারে উঠতেছে।
ওই যে গাড়িটা,
সৌরভের তো এবার দেখে আমি অবাক হয়ে গেছি, শালার এত গালটা ভুঁড়ি টুড়ি বাইরে থাকতো কতদিন আগে একদম ঢিলা,
মানে কোথায় আমি গুলি চালাই। এই গানটা না অনেক সময় এম 14 আমার ঢোকা আমার দেয় না, খুব খারাপ লাগে।
একদম ফিট হয়ে গেছে, হ্যান্ডসাম বয়।
এনিমিটা গেছে আমি দেখতে পেলাম ধর, কিন্তু আর কি বলবো, এখানটায় পুরো উল্টা দিকে নিয়ে এসে আমি।
তারপরে যে মালের সাথে থাকে ওটারও শরীর হয়েছে সত্যি করে।
এই যে কেমন প্লেয়ার দেখছি আসতেছে না কেউ, এদিকে আমি একাই ভিতরে মোটামুটি এখানটায় এনিমির সামনে তো আসছে মোটামুটি আসতেছে।
এই যে ঘুমা ঘুমা
এই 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 ছোড় দে মেরে ইয়ার মারি, আরে
শালা কোন আছে
বাইচে গেছি রে, অনেক কষ্টে বাইর হয়ে গেছে এদিকে। এখানে সামনে মারটারে দিছি 125 ড্যামেজ দিয়ে ফালাই দিছি আরেকটাকে। আমাকে যে এখানটা আরেকটা ছিল কোথায় গেল নোংরাটা, আমার নক করে দিছি এখানটা আবার। তো এখানটা আমার কিলটা তাও কেউ ফিনিশ করে দেখছো, কি বলবো এদেরকে আর কিচ্ছু বলার নাই। এরা দা 4টা কিল করলাম মোটামুটি তাও এদিকে। তো এখানে সামনে আবার এনিমি চলে এসছে, আরে গুলি চালা যাচ্ছি, লাগলে লাগবে আবার একটা কিল চুরি করবো। তো এখানটায় মোটামুটি ভালো একটা হয়ে গেছে, 4টা কিল হয়ে গেছে আমার। তো হালকা একটা ছোটো মোটো নিয়ে নিলাম। এখানে সামনে আবার এনিমি দিক দিয়ে মোটামুটি এখনও 31টা এনিমি লাইফ, 31টা। দেখো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো যে ম্যাচটা আমরা কি বইয়ে করতে পারি কি পারি না। ভিডিও মোটামুটি বড় হয়ে গেছে, এখানটায় 10 মিনিট হয়ে গেছে। তো সামনে এখানটায় এম হয় না, দেখো নক করছি, বডি বডি মারি নক করছি, কিন্তু এম হয় না। আমাদের নবরাটা এদিকে একটা রাজীব নবরা নক হয়ে গেছে, কিন্তু আমার কিলটা লাগে আগে। ওরা কিল ফিনিশ করবি না, আমি ফিনিশ করে দেবো। তো এ বাপরে কি আগুন ছাড়িয়ে দিয়েছে রে একটা। সামনে আবার এনিমি, আমাদের মার্কো নবরা নক হয়ে গেছে এদিক দিয়ে। তো ওখানটায় রাজীব রিভাইভ দিয়েছে ফটাফট। তো আমাদের সামনে এনিমি, এই যে ধোকা দেয় না M14 অনেক সময় আমার মাজাজটা খারাপ করে একদম। এদিক দিয়ে এনিমিটা আসছিল দেখতে পেয়েছিলাম, আমি গুলিটা লাগাইতে পারিনি। আরে ভাই ন ওয়াল ফাইট করছে, মার দিয়ে দিয়েছি একদম ঠাসা ঠাসা করে মাইরে পুরা। আর এদিকে এনিমি বাস দিয়ে দিয়েছে রাজীব 4টা ওখানটায় হয়ে গেছে, আমার ওখানটায় 6টা কিল হয়ে গেছে। বাহ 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 বাহ, 20 জন বান্দা লাইভ 6টা কিল। এইটা কার রে? এই পুতুলটা কার? আসতে দে। পুতুল আসছে না ফিনিশ করে দিছে। 19টা বান্দা লাইভ, গাড়ি নিয়ে একজন আসছে। আমি যে মালটা রিভাইভ করতে যাই আবার। এই সালা পুতুলা কোথা থেকে কোথায় গেল? লাগে না গুলি ঘন্টার মতো।
হ্যাঁ, কিলটা নিতে দিলাম, কিলটা নিতে পারলাম না। লাগ যা মেরে বাবা, লাগ যা, এ মার দিয়া রে। कैसे লাগা? 7টা কিল, 7টা কিল, 16 জন মাথায় লাইভ, 7টা কিল, পুরো ফাটাফাটি হবে আজকে। 12-15 জন বান্দায় লাইভ, 15 জন বান্দায় লাইভ। আর মোটামুটি আমাদের হাতে এখনও আমার 7টা কিল হয়ে গেছে। জন মোটামুটি আমাদের পাশেই আছে। তো এখানে সামনে একটা এনিমি, তো এখানে ড্যামেজ দিতে ট্রাই করছি, কিন্তু না ভাই, রিস্ক নেওয়া যাবে না। এখানটায় লাস্ট ম্যাচে এখানটা মরে গেলে রিভাইভ দেওয়ার চেষ্টা করে না আমাদের। এগুলো এরকম একটা টিমমেট, এগুলো মরে গেলে আর রিভাইভ দিতে যাবে না ওদিকে জোনের ভিতর। তাহলে অলরেডি আমাদের একজন গেছেই মনে হয়, গেছে। তো আমরা তিনজনের পাশ বেঁচে আছি। সামনে দৌড়ে বাবা, সামনে উপরে আই, বাঁচা রে, বেঁচে গেছি অনেক কষ্ট করে একটা, কারণ এখানে যা অবস্থা শুরু করছে আমাদের উপর হামলা, কারণ জনও আছে উপরের দিকে জন, কারণ এখানে ফাইট নিলে আমাদের মোটামুটি অবস্থা খারাপ আছে। পিছিয়ে যেতে লাগবে আমাদেরকে। গাড়িওয়ালা আসছে একটা, গাড়িওয়ালা ফাটাইছে। এখানে আরামসে কিলটা মারতে পারতাম, কিন্তু কী করবো, M14 আমার ঢোকা দিয়েছে, রাজু নিয়ে নিল কিলটা। ছে, আমাদের আর তিনজন, উপরে আটজন বান্দা লাইফ। মার্কো দিক থেকে সেফটি দিচ্ছে, আমরা দিক থেকে দুজন উপরে। জন তো আমাদের এখানটায় আছে, নিচে আছে মোটামুটি। আর উপরে বান্দাগুলো পুরো নেট শুরু করে দিয়েছে, কারণ এখান থেকে এখন বার হওয়া যাবে না আমাদেরকে। গাড়িটা একটা সেফ আছে, এই ট্রাই করে এসে যায়। আরে রাজীব মাথাটা সরা রে ভাই, রাজীব নক করছে, কিন্তু কি বলবো আর রাজীবকে, নোবরাটা মাথাটার জন্য আমি গুলি লাগাতে পারিনি। তো রাজীবকে বলতে তুই মার, আমি এখান থেকে ব্যাকআপ দিচ্ছি যতদূর পারি। গুলি চালাতে থাকবো। ARM একদম লোড লোড আছে, কারণ জন মোটামুটি আমাদের দিকে এখন। তো মার্কো দিক থেকে ইয়ে করতেছে, আমরা দিক থেকে করতেছি রাজীব সাথে। জন আমাদের পাশে, চাপ নেই, ওদেরকে তো মারতেই লাগে, মরতে লাগে ওরা। আরে লাগ, ও ভাই, একটা ওপি লেভেলে হেডশট মারি নক করে দিয়েছি এনিমিটাকে এখানটায়। এখানে রাশ করে দিয়েছি এখানটায় আমি। ওরে বাপরে, এখানে দুইটা এনিমি তো পুরোপুরি এখানটায়। এখানটায় ও নক করে দিয়েছি একটাকে, আরেকটা, আরেকটা এনিমি, আরেকটা লাস্ট এনিমি। এখানে মার্কো, ও ভাই, বুয়া বুয়া বুয়া, ম্যাচ বুয়া ভাই, ম্যাচ বুয়া।